এটা কিন্তু একেবারে প্রিমিয়াম কোয়ালিটি।
ব্যাটারি কম্পার্টমেন্ট আলাদা, একটা হোল্ডার আলাদা, এবং এটা হলো 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ডাবল ব্যাটারি কালেকশন আছে প্রায় 8 ধরনের। এই দেখেন, এগুলো switch system double battery, original China,
এই আবার কি সিস্টেম? তার মানে উনি ব্যাটারি চেঞ্জও করতে পারবে।
ব্যাটারি চেঞ্জ করতে পারবে। আমাদের কাছে তো আপনার বিভিন্ন ডেকোরেশন দেখেছেন, বিয়ে বাড়ি, অফিস ডেকোরেশন, স্টুডিও রুম, বিভিন্ন কন্টেন্ট বানানোর যে ক্রিয়েটার রুমগুলোর ক্ষেত্রে যে ফিলামেন্ট গুলো ইউজ করা হয় ওয়েডিং এ, এই সব ধরনের আইটেমই আমাদের কাছ থেকে পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, মানুষ দেখলে লাইট জ্বলে, মানুষ চলে গেলে অটোমেটিক্যালি অফ হয়ে যায়।
এর প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস রাখতেছে হলো আপনার 210 টাকা। জি জি, এটা অ্যালুমিনিয়াম ব্লেড, কাশ্মীর ডিজাইন, এটা 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটা আসলে ঘরের সৌন্দর্য বর্ধনে এই ফ্যানটা সেরা আমার ধারণা।
আচ্ছা আচ্ছা,
বাট ওল্ড is gold ভাই। এগুলা হলো স্ক্রু সহ পিতল, যেগুলো এখন বর্তমান সুপারস্টারও করে না। আপনি যে পিছনের সাইডটা দেখান, এই স্ক্রুটাও পিতলের। আর এটা যদি 100 বছরও মাটির নিচে রাখেন তাহলে এটা কখনো গলবে না।
আর এটা ইচ্ছা এগুলো
3.5 টাকা গজ ববিন কিনবেন, বিক্রি করবেন 15 টাকা গজ। কোয়ালিটি বেটার, আমি সাজেস্ট করবো। এটা 5 বছরের গ্যারান্টি, জার্মান কোয়ালিটি লেখা আছে, জার্মান টেকনোলজি ইউজ করা।
জার্মান টেকনোলজি বানানো, 5 ইয়ার্স।
জি, এটা 100% অটো পড়বে 48 টাকা আপনার হাতে যেটা ভাইয়া।
রাজু ভাই 48 টাকা
নর্মালি কিন্তু ডিপি সুইচের চাহিদা দিন দিন বাড়তেছে, সব জায়গায় মূলত এখন ডিপি সুইচের ব্যবহার চলতেছে। এসিতেও কিন্তু এখন ডিপি সুইচ ব্যবহার করে। এটা ডাবল ভলিউম আইপিএস কন্ট্রোল, 5 বছরের গ্যারান্টি, ওসাকা রেট 105 টাকা।
এগুলো।
জি জি, ফ্লাড লাইট এগুলো আপনার যে উঠানে বা আপনার বিভিন্ন আপনার বিয়ে বাড়িতে ওয়েডিং এ ইউজ করে, এগুলো আপনার 50 ওয়াট 100 সবই আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো প্রত্যেকটা চায়না ডিমের, এবং এগুলো কিন্তু এগুলো পড়লেও কিন্তু ফাটবে না।
এটা স্ট্রং হবে তো?
ঠিক, এগুলো মূলত ব্যবহার হয় মসজিদে, মিনারে, রেস্টুরেন্টে, ঠিক আছে, ওয়েডিং রিসেপশনে এগুলো ব্যবহার করা হয়।
আচ্ছা
ঠিক, এটার ভিতরে যারা আপনার আইসির মাল নেবে 12 ওয়াট আইসি 20 ওয়াট বডি, ঠিক আছে, সেটা রেট পড়বে 18 টাকা।
তো হ্যাঁ হ্যাঁ,
এটা 2 বছরের গ্যারান্টি। এবং এগুলো প্রত্যেকটা আইটেমের ভিতরে পিন প্যাচ দুইটাই পাবেন আমাদের কাছে আপনারা। যেমন এটা হলো ঢালাই ক্যাপ, যেগুলো নন গ্যারান্টির ক্ষেত্রে দোকানে রেখে বিক্রি করতে গিয়ে যদি কোনো ধরনের প্রবলেম বা হ্যাজেল ফেস করেন, আমরা ওটা সাথে সাথে রিটার্ন করে দিব। আর যেগুলো গ্যারান্টি আছে, ব্যবসা যেহেতু একটা সম্পর্ক, ওগুলা মাল আনবেন, নতুন নিয়ে যাবেন, আবার পরবর্তীতে আবার বিল করা হবে। আর আপনি যখন দোকানে বসে বিক্রি করবেন তখন কিন্তু 150 টাকা বিক্রি করতে পারবেন, মানে ডাবল প্রফিট।
ওকে না।
রাজের 30 ওয়াট, এটা আপনার যে যারা হলো মাছ বাজারে বা কাপড়ের দোকানে একটু বেশি ওয়াটের প্রয়োজন হয়, এটা হলো তাদের প্রোডাক্ট, গ্যারান্টি।
আচ্ছা, 20 ওয়াটের গ্যারান্টি শুরু হবে 65 টাকা থেকে। লিথিয়াম ব্যাটারি একটা থাকবে আর সার্কিট থাকবে। এই সার্কিটে কিন্তু কোয়ালিটি হয়।
জি জি, সার্কিটের কোয়ালিটি হয় এবং অনেকে আপনার পুরনো ব্যাটারি দেওয়া মাল বিক্রি করে মার্কেটে, এই জন্য আমি দেখাই দিলাম।
ওকে,
দেন আমাদের কাছে তো এসিডিসি কালেকশন আছে 18টার উপরে, এটা কিন্তু ডাবল ব্যাটারি। এই যে এই একটা ব্যাটারি ভাই, এই একটা ব্যাটারি, প্রত্যেকটা মালের পালের সাথে প্যাকেট থাকবে।
এটা সাইড দিয়ে খুলতে হবে। এটা কত ওয়াটের?
এটা 20 ওয়াট, এই যে 4 ঘন্টা।
ব্যাকআপ আনুমানিক কয় ঘন্টা হবে এগুলো?
এই যে সানপ্লাস ব্যাটারি, সেগুলো কিন্তু প্রত্যেকটা 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অরিজিনাল গুলো।
সানপ্লাস তো অরিজিনাল গুলো, এগুলো সানপ্লাসের গ্যাং সুইচ ভিন্ন ভিন্ন ব্র্যান্ডে থাকে।
এই যে ঠিক আছে, জি, সর্বোচ্চ পার্সেন্টেজ দিয়ে 50% দিয়ে আমরা সানপ্লাসের গ্যাংসেস গুলো দিয়ে থাকি।
680 টাকা।
জি, 1100।
এমআরপি কত যেন দেওয়া? 1100 টাকা। ভাই এটা ওয়েট কিন্তু অনেক বেশি,
জি, এটি হলো বাংলাদেশের সর্ববৃহৎ এসিডিসি ওয়ালটনের ভিতরে। ফ্যানগুলো কিন্তু প্রত্যেকটা ফ্যান 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ওয়ারেন্টি না কিন্তু, মানে 10 বছরের ভিতরে একটা ফ্যান নষ্ট হবে একটা নতুন পেয়ে যাবেন ডিরেক্টলি।
10 বছরে। তারের তো প্রচুর কোয়ান্টিটি আছে।
জি জি, তো এক কল তার 150 টাকা।
এক কয়েল তার 150 টাকা, আর এই রেটেই পাবে। এলকো, এটা প্রাইস কেমন থাকবে?
জি, এটা প্রাইস হলো আপনার প্রাইস লিস্টের উপরে আপনার 25% পাবেন। 20 MFC, এগুলো কোরিয়ার ক্যাপাসিটার,
রেগুলেটর শুরু হবে কত থেকে আপনাদের কাছে?
রেগুলেটর শুরু হবে আমাদের কাছে 25 টাকা থেকে।
আচ্ছা, ওকে,
পিএফসি আছে, সানপ্লাস আছে, সানপ্লাসের প্রত্যেকটা প্রোডাক্ট 20 বছরের গ্যারান্টি। যারা আপনার মনে করেন geyser, AC, fridge, oven, heater এগুলো ইউজ করতে চায় তারা বাটি, যেমন 65 টাকা পড়ে এক বাটি।
বাটি সহকারে 12 পিস
জি, 12 পিসের দাম 65 টাকা। এই যে হোল্ডার দেখেন 120 টাকা থেকে শুরু, 10 টাকা কিনা 20 টাকা বিক্রি, সর্বনিম্ন ভাই, ইন্ডিকেটর সহ।
120 টাকা, ইন্ডিকেটর সহ।
এগুলো রেট হলো 28 টাকা।
প্রাইস কত ভাইয়া?
আমাদের কাছে এখানে আপনি স্ট্রিপ দেখতেছেন, বিভিন্ন স্ট্রিপ লাইট, যে এগুলো শুরু হবে কলিং বেল নিতে পারেন 75 টাকা থেকে শুরু।
স্ট্রিপ লাইট এগুলো শুরু হবে কত থেকে?
কলিং বেলে কিন্তু অনেক কালেকশন আমাদের।
আচ্ছা
এই যে গোল্ড মেডেল, এই যে সালাম, পিয়ানো, হাই স্টার।
আচ্ছা ভাইয়া, অল্প টাকায় ইলেকট্রিক মালের ব্যবসা করতে চাই, করা যাবে তো?
অবশ্যই ভাই, কেন যাবে না,
আচ্ছা, সবই ইলেকট্রিক মালের আইটেম আছে আপনাদের কাছে, রাজ ইলেকট্রিক।
সব ইলেকট্রিক মাল আইটেম আজকে।
আচ্ছা ভাই, আজকে ভিডিওতে কি কি দেখাবেন আমাদের?
জি, রাজ ইলেকট্রিক। আজকে মূলত ভিডিওতে দেখাবো এলইডি লাইটের যত ধরনের আইটেম আছে এলইডির জগতে, ঠিক আছে, সকল ধরনের 5 ওয়াট থেকে 100 ওয়াট পর্যন্ত item, AC DC, non AC DC, brand, non brand, সকল ধরনের বাল্ব এবং পাশাপাশি ইলেকট্রিকের switch, socket, holder, strip light, gang switch, মানে একটা ইলেকট্রিক ব্যবসা করতে গেলে আপনার যত ধরনের দৈনন্দিন নিত্য প্রয়োজনীয় আইটেমগুলো আপনাদের প্রয়োজন, প্রত্যেকটা আইটেম রিজনেবল প্রাইসে, পাইকারি প্রাইসে আপনারা নিয়ে ভালো একটা প্রাইসে খুচরা বাজারে সেল করতে পারবেন।
সবই থাকবে। তার শুরু হবে মাত্র 150 টাকা থেকে কয়েল।
তার শুরু হবে মাত্র 150 টাকা থেকে।
আচ্ছা, আর এলইডি বাল্বের কিন্তু এখানে একেবারে স্তূপ করে রাখছেন।
জি জি, এলইডি বাল্ব শুরু হবে আমাদের কাছ থেকে 10 টাকা থেকে।
এলইডি বাল্ব শুরু হবে কত থেকে ভাইয়া?
এটা না, এটা হলো কলসটা, এটা ডিব্বাটা 10 টাকা থেকে শুরু হবে,
আচ্ছা, ডিব্বা 10 টাকা। আবার এটা কত করে?
এটা 18 টাকা।
আচ্ছা, প্রথমে আমরা এলইডি বাল্ব সম্পর্কে ধারণা নেই। আর ফ্যান আছে কিন্তু ভাই একেবারে রাজকীয় ফ্যান।
জি, যেমন প্রথমে শুরু করে ডিম লাইট গুলো দেয়া, যেগুলো চায়না ডিম লাইট, ঠিক আছে, এগুলো প্রত্যেকটা চায়না ডিম লাইট এবং এগুলো কিন্তু এগুলো পড়লেও কিন্তু ফাটবে না, ঠিক আছে, এগুলো পড়লেও ফাটবে না।
এটা স্ট্রং হবে তো? পড়লেও ফাটবে না? আরেকবার ফেলান তো ভাই, জোরে ফেলাইলে কি ভাঙবে?
জি, আপনি ফালান ভাই, তাহলে বুঝতে পারবেন ভাই, এগুলো অরিজিনাল চায়না আইটেম, এগুলো ভাঙার কোনো চান্স নাই।
আচ্ছা আচ্ছা, পার পিস কত করে এগুলো?
এগুলো প্রাইস পড়ে হলো 12 টাকা,
আচ্ছা, পিস 12 টাকা করে।
12 টাকা করে পড়ে। এগুলো নর্মালি কিন্তু খুচরো বাজারে 40 টাকা নিচে বিক্রি হয় না।
ওকে, 40 টাকা।
ইলেকট্রিক আইটেমটা খুবই প্রফিটেবল, মানে খুবই ভালো একটা প্রফিট থাকে ইলেকট্রিক আইটেমে।
আচ্ছা, এইগুলোর সাথে কি প্যাকেট থাকবে কিনা?
প্রত্যেকটা মলের পানের সাথে প্যাকেট থাকবে।
প্যাকেট সহ 10 টাকা করে।
জি জি, আপনি হয়তো বা এখানে রিয়াজ ভাই দেখতেছেন যে প্রত্যেক আইটেম প্যাকেট ছাড়া, কারণ হলো আমাদের এখান থেকে পার ডে হাজার হাজার পিস প্রোডাক্ট বের হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো আমরা প্যাকেটটা আলাদা দিই যাতে প্যাকেটটা নষ্ট না হয় আমরা যখন কার্টুন করি।
আর প্যাকেট ছাড়া যদি কেউ নেয় রেট কমবে, রেট আরো কমবে।
হ্যাঁ, ওটার জন্য প্রাইস আরো রেট আরো কমবে, অবশ্যই কমবে। দেন আমাদের কাছে আছে 5 ওয়াট, যেটা হলো বাথরুমে, বারান্দা, সিঁড়ি কোঠার জন্য ইউজ করে, এটা হলো 18 টাকা পিস।
ওকে ভাইয়া। আচ্ছা
দেন আমাদের কাছে আছে 9 ওয়াট, অনেকে 9 ওয়াট খুঁজে, 9 ওয়াট কালার বলে।
আচ্ছা
এগুলো মূলত ব্যবহার হয় মসজিদে, মিনারে, রেস্টুরেন্টে, ঠিক আছে, ওয়েডিং রিসেপশনে এগুলো ব্যবহার করা হয়, ঠিক আছে।
আচ্ছা, 9 ওয়াট কত? এগুলোর প্রাইস কেমন পড়বে?
এগুলো প্রাইস পড়বে হলো আপনার 65 টাকা।
65 টাকা।
জি, অনলি 65 টাকা। দেন আমাদের এসি আইটেমটা দেখাই, এসি, জি জি জি, আচ্ছা।
আচ্ছা, এইখানে কিন্তু বাল্বের একেবারে স্তূপ করে রাখছেন।
দেন আমাদের কাছে আসলে এলইডি আইটেমের তো আইটেমের শেষ নাই, যেমন এই আমি নতুন একটা আইটেম দিয়ে শুরু করি, এটা চায়না বডি, ঠিক আছে?
চায়না বডি
এটা চায়না বডি, এটা রেট হলো আপনার রাখতেছে 33 টাকা প্যাকেট সহ, ঠিক আছে?
33 টাকা প্যাকেট সহ।
এটার ভিতরে যারা আপনার আইসির মাল নেবে 12 ওয়াট আইসি 20 ওয়াট বডি, ঠিক আছে, সেটা রেট পড়বে 18 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 18 টাকা।
জি জি। এবং এগুলো আলো খুবই ভালো, মানে আপনি যদি একটা কাস্টমার কাছে 70 থেকে 80 টাকাও সেল করেন, কাস্টমার ঠকবে না এক কথায়, ঠিক আছে?
ঠকবে না,
আপনার প্রফিটও আপনার কাছে থাকবে এবং কাস্টমার কি থাকবে, সন্তুষ্ট থাকবে, বারবার আপনার দোকানে এসে প্রোডাক্ট কিনবে, যে রিপিট কাস্টমার পাবেন।
রিপিট কাস্টমার পাওয়া যাবে।
দেন আমাদের কাছে হলো আছে আপনার 20 ওয়াট কলস, 20 ওয়াট কলসের এটা 48 টাকা ভাইয়া।
ওকে, আচ্ছা, 20 শর্ট কলস কত করে?
এবং এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু সুইডিশ বোর্ডের প্যাকেট থাকবে, মানে আমরা কিন্তু সবসময় পণ্যের মূল।
48 টাকা। আচ্ছা, গ্যারান্টি হয় কিনা আপনাদের এইগুলার?
জি জি ভাই, আমাদের গ্যারান্টি আছে। আমি আগে একটু নন গ্যারান্টি দেখাচ্ছি যাতে কাস্টমার নন গ্যারান্টি নিয়ে ব্যবসা করতে পারে, গ্যারান্টি আইটেমগুলো নিয়ে ব্যবসা করতে পারে।
আচ্ছা, এখানে রাজ সুপার লেখা আছে, আপনার নামই তো রাজ, আর আপনাদের শপের নাম হচ্ছে মেসার্স রাজ ইলেকট্রিক।
জি, আমার নাম রাজ, রাজ ইলেকট্রিক।
এটা Dhaka Gulistan Sundarban square super market নিচতলায়।
জি।
এটা হচ্ছে 7 নম্বর গেট, একেবারে ইজি লোকেশন, 7 নম্বর গেটে ঢুকে বাহাতে। আচ্ছা, আর এইখানে আপনার একটা সাইনবোর্ড দেওয়া আছে, এলইডি লাইটিং এর, আর এই উপরে সাইনবোর্ড দেওয়া আছে। আচ্ছা ভাইয়া, নেক্সট কি দেখবো আমরা?
নেক্সট যেহেতু আপনার সুপার স্টোর দেখছেন, দেন নেক্সট যে আইটেমটা দেখাই সেটা হলো আমার রাজ সুপার আইটেমটাই দেখাই। এটা রাজ সুপার।
আচ্ছা, রাজ সুপার।
হ্যাঁ, এটার বৈশিষ্ট্য হলো এটা 2 বছরের গ্যারান্টি। প্রথম কথা হলো এটা 2 বছরের গ্যারান্টি এবং এগুলো প্রত্যেকটা আইটেমের ভিতরে পিন প্যাচ দুইটাই পাবেন আমাদের কাছে আপনারা। যেমন এটা হলো ঢালাই ক্যাপ।
আচ্ছা, ঢালাই
হ্যাঁ, ঢালাই ক্যাপের বৈশিষ্ট্য হলো এগুলো শর্ট সার্কিটে মাল কাটে না এবং ঢালাই ক্যাপগুলো ব্র্যান্ডের মালগুলোতে করে, লংজিবিলিটি ভালো। এবং এগুলার আপনার যদি আমি আলো দেখাই তাহলে বলবো আমি ট্রান্স থেকে 18 ওয়াট ডিরেক্টলি। এগুলো আলোর কোয়ালিটি এত ভালো, মানে এক একটা লাইট এক একটা রুমের জন্য পারফেক্ট, এতটুকু আলো দেয়।
কোয়ালিটিও ভালো হবে। আচ্ছা ভাই, আচ্ছা, কেউ যদি চায় শুধুমাত্র এই লাইট দিয়েই বিজনেস করবে, তাও তো পসিবল।
জি জি অবশ্যই ভাই, দোকান হোক মার্কেটিং হোক, যে কেউ এই এলইডি লাইট দিয়ে আপনার সংসার চালাতে পারবে।
সর্বনিম্ন কয় টাকা দিয়ে শুরু করতে পারবে ভাইয়া?
সর্বনিম্ন আমার কাছ থেকে 5,000 টাকা নিয়ে আসলো একটা কাস্টমার, আমরা মানে ফিরাবো না, 5 লক্ষ টাকা নিয়ে আসলে ফিরাবো না এক কথায়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বাল্বে যদি কোনো প্রবলেম হয় টেস্টিং কালে চেঞ্জ আছে তো?
জি, যেগুলো নন গ্যারান্টির ক্ষেত্রে, যেগুলো নন গ্যারান্টির ক্ষেত্রে দোকানে রেখে বিক্রি করতে গিয়ে যদি কোনো ধরনের প্রবলেম বা হ্যাজেল ফেস করেন, আমরা ওটা সাথে সাথে রিটার্ন করে দিব।
হ্যাঁ হ্যাঁ, নন গ্যারান্টি।
আর যেগুলো গ্যারান্টি আছে, ব্যবসা যেহেতু একটা সম্পর্ক, ওগুলো মাল আনবেন, নতুন নিয়ে যাবেন, আবার পরবর্তীতে আবার বিল করা হবে।
ওকে ভাই। আচ্ছা, তার মানে লাইটে আরো আইটেম আছে, শেষ হয় নাই।
যেমন এই একটা আইটেম আছে MS super, অনেক অনেক লাইট আইটেম এখনো শেষই হয়নি।
আচ্ছা, M A super
MS super এটা হলো 75 টাকা, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এক বছরের ভিতরে কিছু হলে চেঞ্জ।
জি, যদি কোনো স্টুডেন্ট ভাই মনে করেন পুঁজি অল্প মার্কেটিং করতে চায়, আপনি নর্মালি এটা 85 টাকা যদি মার্কেটিং করেন এক একটা দোকানে, এক একটা দোকানে কিন্তু এক ডজনের নিচে অর্ডার দেয় না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, দুই এক পিস নেয় না।
আর আপনি যখন দোকানে বসে বিক্রি করবেন তখন কিন্তু 150 টাকা বিক্রি করতে পারবেন, মানে ডাবল প্রফিট এক পিস প্রোডাক্টে।
আর আচ্ছা, আপনাদের থেকে পাচ্ছে কত?
75 টাকা, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এবং 1 বছর বলতে কথা নেই, ব্যবসা মানে সম্পর্ক, যতদিন ব্যবসা করবেন মাল আনবেন, নতুন নিয়ে যাবেন, নতুন করে প্রোডাক্ট কিনবেন, কথাটা এই জায়গায় থাকবে।
ওকে, নতুন প্রোডাক্ট। ওকে,
রাজ সুপার 90 টাকা, 2 বছরের গ্যারান্টি।
এটা 20 ওয়াটের।
জি, 20 এটা 255 টাকা এমআরপি দেওয়া, 220-30 বিক্রি, 90 টাকা।
ওকে, 90 টাকা। ওকে,
দেন রাজেরই আমাদের আরেকটা প্রোডাক্ট আছে 30 ওয়াট,
আচ্ছা আচ্ছা, এটা আবার 30 ওয়াটের।
রাজের 30 ওয়াট। এটা আপনার যে যারা হলো মাছ বাজারে বা কাপড়ের দোকানে একটু বেশি ওয়াটের প্রয়োজন হয়, এটা হলো তাদের প্রোডাক্ট। এগুলো রেট রাখতেছিল আপনার 125 টাকা। দেন আমাদের কাছে নেক্সট যে প্রোডাক্ট আছে যে ভাই আসলে গ্যারান্টির ভিতরে আর একটু কমের ভিতরে গ্যারান্টি হলে ভালো হয়, যেমন এইটা আলিফ 65 টাকা, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আলিফ, আচ্ছা গ্যারান্টি, আচ্ছা 20 ওয়াটের গ্যারান্টি শুরু হবে 65 টাকা থেকে।
জি, 65 টাকা থেকে গ্যারান্টি শুরু। এগুলো 50 ওয়াট, এগুলো কালার আছে, সিঙ্গেল কালার সাদাও আছে, ঠিক আছে।
আচ্ছা, এটা আবার অনেক বড়,
এগুলো শুরু হলো 110 টাকা থেকে, 110 টাকা থেকে শুরু।
এইগুলো আবার 110 টাকা। ওকে,
এইসব আইটেম কিন্তু আপনার নর্মালি 300-400 নিচে বিক্রি হবে এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু সুইচ বোর্ডের প্যাকেট, ঠিক আছে। আমরা বরাবরের মতো সবসময় পণ্যের মৌখিকরণে গুরুত্ব দিই, প্লাস পণ্যের মৌখিকরণ যদি বেটার না হয়, প্রোডাক্ট যতই ভালো হোক না কেন কাস্টমার কিন্তু আপনার প্রোডাক্টের প্রতি আপনার আগ্রহটা একটু কম দেখায়।
হ্যাঁ, ওকে,
যেমন এসিডিসির ভিতরে প্রথমে যে আইটেমটা দেখাই সেটা হলো টপ 10, ঠিক আছে।
টপ 10।
এসিডিসি শুরু হলো 55 টাকা থেকে, যেগুলো হলো মোবাইল ব্যাটারি, ঠিক আছে, পুরান নষ্ট মোবাইল ব্যাটারি, যেগুলো 55 টাকা।
ওকে,
বাট আমি মোবাইল ব্যাটারিটা দেখাবো না, যদি কারো লাগে বলবেন আমি এনে দিব। আমি ফার্স্টে দেখাবো, জি জি, আমি ফার্স্টে দেখাবো লিথিয়াম ব্যাটারি সার্কিট করা।
খুলেই খুলেই দেখাই দিচ্ছেন কি আছে ভিতরে।
এই যে,
ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি একটা থাকবে আর সার্কিট থাকবে। এই সার্কিটে কিন্তু কোয়ালিটি হয়।
জি জি, সার্কিটের কোয়ালিটি হয় এবং অনেকে আপনার পুরনো ব্যাটারি দেওয়া মাল বিক্রি করে মার্কেটে, এই জন্য আমি দেখাই দিলাম আসলে প্রোডাক্টটা।
ওকে, আচ্ছা, উনি যদি চায় যে 200-400 পিস নিচ্ছে, দুই একটা খুলে দেখবে, অবশ্যই পারবে তো।
জি হ্যাঁ, এগুলো কিন্তু আপনার 2 ঘন্টার মতো ব্যাকআপ পাবেন, ঠিক আছে, 1.5 থেকে 2 ঘন্টা, ঠিক আছে। এগুলো রেট হলো 135 টাকা,
প্রাইস থাকতেছেন তো 2 ঘন্টা, সর্বনিম্ন 1.5 ঘন্টা।
সর্বনিম্ন 1.5 ঘন্টা, ঠিক আছে।
ওকে,
দেন আমাদের কাছে তো এসিডিসি কালেকশন আছে 18টার উপরে, 18টার উপরে।
18টা।
যেমন আমাদের ডাবল ব্যাটারি কালেকশন আছে প্রায় 8 ধরনের। এই দেখেন, এগুলো switch system double battery, original China,
এই আবার কি সিস্টেম? তার মানে উনি ব্যাটারি চেঞ্জও করতে পারবে।
ব্যাটারি চেঞ্জ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ব্যাকআপ কেমন হবে এগুলা?
এটা ব্যাকআপ হবে 3 ঘন্টা।
3 ঘন্টা, ডাবল ব্যাটারি
জি, ডাবল ব্যাটারি এবং কোয়ালিটি ভালো। এগুলো আসলে কি মানে 1 বছর পরে হয়তো আলো কমতে শুরু করে, তখন জাস্ট ব্যাটারিটা চেঞ্জ করে নেবেন আপনারা। এগুলো রেট রাখতেছেন আপনার 320 টাকা, 320 টাকা।
320 টাকা করে এইগুলা। খুচরা কেমন ছিল ভাইয়া এগুলা?
হ্যাঁ, আপনার 500, 500, 550।
500 টাকার মতো,
আর অনেকে বলবেন ভাই ডাবল ব্যাটারির ভিতরে একটু নর্মালের ভিতরে একটু কমের ভিতরে দেখান যাতে আমরা এটা সেল করতে পারি।
আরো কম প্রাইস এগুলা।
এই নেন আরো কম প্রাইসের ভিতরে। আমার কাছে কোনো কাস্টমারই নিরাশ হবে না যে আসলে কোন প্রোডাক্ট দিব না। এটা কিন্তু ডাবল ব্যাটারি। এই যে এই একটা ব্যাটারি রিয়াজ ভাই, এই একটা ব্যাটারি সাইডে, ঠিক আছে।
এটা সাইড দিয়ে খুলতে হবে, ডাবল ব্যাটারি।
এটা রেট রাখতেছিল আপনার 220 টাকা।
এটা আবার প্রাইস কম, 220 টাকা।
জি, 220 টাকা। যে ভাই গ্যারান্টির ভিতরে দেখান না, ওগুলো অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট, ওগুলো 6 মাস গ্যারান্টি কোয়ালিটি ভাইয়া।
মানে আগের দুইটাই গ্যারান্টি ছিল না, Guarantee quality.
জি, এগুলো ডিরেক্টলি চায়না থেকে আসে। এখানে যা শুনবেন সব সলিড কথা শুনবেন।
ওকে, এটা কিন্তু একেবারে প্রিমিয়াম কোয়ালিটি,
এই যে একটা আছে ডাবল ব্যাটারি, ব্যাটারি কম্পার্টমেন্ট আলাদা, একটা হোল্ডার আলাদা, এবং এটা হলো 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 450 টাকা।
450 টাকা। এটা কত ওয়াটের?
এটা 20 ওয়াট, এই যে 4 ঘন্টা।
ব্যাকআপ আনুমানিক কয় ঘন্টা হবে এগুলা?
দেন ভাই এসিডিসি তো এখনো শেষ হয় না। এসিডিসি এই যে সানপ্লাস ব্যাটারি, সেগুলো কিন্তু প্রত্যেকটা 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি অরিজিনাল গুলো।
সানপ্লাস তো অরিজিনাল গুলা এগুলা।
এই যে সানপ্লাসে কিন্তু গ্যাং সুইচও দেখতেছেন, আমাদের কাছে গ্যাং সুইচ অ্যাভেলেবল, ঠিক আছে।
সানপ্লাসের গ্যাং সুইচ ভিন্ন ভিন্ন ব্র্যান্ডে থাকে।
জি, সর্বোচ্চ পার্সেন্টেজ দিয়ে 50% দিয়ে আমরা সানপ্লাসের গ্যাং সুইচ গুলো দিয়ে থাকি, ঠিক আছে।
আচ্ছা
এগুলো 2 বছরের গ্যারান্টি, এগুলো রেট 450 টাকা থেকে শুরু।
আচ্ছা, এমন তো নয় যে যারা বিজনেস করবে বা ব্যবসা করবে তাদের কাছে বিক্রি করে থাকেন, যারা বাসা বাড়ির জন্য ভালো মানের গ্যাং সুইচ তার খুঁজতেছে তারাও নিতে পারবে, সেটাও পাইকারি রেটে থাকবে, যে কোনো কোয়ান্টিটি যে কোনো পরিমাণ উনি নিতে পারতেছে।
তারাই তো আসবে আমাদের কাছে ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই, সেটাও পাইকারি রেটে থাকবে, যে কোনো পরিমাণ মতো পাবেন ইনশাল্লাহ।
ওকে ভাই, নেক্সট কি দেখবো?
দেন আমাদের এসিডিসি একটা আছে যেটা বাংলাদেশের সর্ববৃহৎ এসিডিসি ওয়ালটন 18 ওয়াট, এটা হলো ওয়ালটনের স্পেশাল এডিশন। আর আপনার একটা ব্র্যান্ডের মাল কিন্তু তার এমআরপির উপরে সেল হয়, ঠিক আছে?
এমআরপি
যেমন আপনার এটা এমআরপি দেওয়া আছে 1100 টাকা।
1100 টাকা,
হ্যাঁ, এটা ব্যাকআপ পাবেন 4 ঘন্টা। এটা আপনারা বিক্রি করবেন 1050 থেকে 1100 টাকা, আপনারা কিনবেন হলো 680 টাকা।
680 টাকা।
জি, 1100।
এমআরপি কত যেন দেওয়া? 1100 টাকা। ভাই এটা ওয়েট কিন্তু অনেক বেশি।
জি, এটা হলো বাংলাদেশের সর্ববৃহৎ এসিডিসি ওয়ালটনের ভিতরে। দেন আমি কিছু ফ্যান দেখায় ফেলি। আমাদের সবসময় আপনার জি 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 ফ্যানের আইটেম এখনো বর্তমানে আমাদের মানে গরম শীত নাই, আমাদের সবসময় ফ্যান চলে মোটামুটি।
আচ্ছা এখনো তো গরমের সিজন আছে। আচ্ছা আচ্ছা, ফ্যানের আইটেম। আচ্ছা আচ্ছা, কয় কয় পাখার ফ্যান এটা?
এটা হলো আপনার 3 পাতার ফ্যান, 3 পাতা, এটা হলো 36 ইঞ্চি, এর ভিতরে 56 ইঞ্চি হলো অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
অ্যাভেলেবেল।
যেটা 36 ইঞ্চি সেটা রেট কাছে 1650 টাকা, আর যেটা 56 ইঞ্চি সেটা হলো 1750।
আচ্ছা, এইটাই 1650 টাকা,
জি জি, এবং আমাদের ফ্যানগুলো কিন্তু প্রত্যেকটা ফ্যান 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ওয়ারেন্টি না কিন্তু, মানে 10 বছরের ভিতরে একটা ফ্যান নষ্ট হবে একটা নতুন পেয়ে যাবেন ডিরেক্টলি, একটা নতুন একটা নিয়ে যাবেন ডিরেক্টলি, সেম মালটা নিতে পারবেন সেম প্যাকেটে।
10 বছরের। এটা দিয়ে নতুন একটা নিয়ে যাবে, সেম মালটাই নিতে পারবে। আচ্ছা
আর এটা রেট হলো আপনার 1750 টাকা।
আচ্ছা, কয় পাখার এটা?
এটা 3 পাতা, থিন ব্লেড।
3 ব্লেডের।
হ্যাঁ, আর এটা হলো আপনার কাশ্মীর ডিজাইন, এটা হলো অ্যালুমিনিয়াম ব্লেড।
যে রাজকীয় যেটা দেখতেছি ভাইয়া। আচ্ছা অ্যালুমিনিয়াম।
জি জি, এটা অ্যালুমিনিয়াম ব্লেড কাশ্মীর ডিজাইন, এটা 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটা আসলে ঘরের সৌন্দর্য বর্ধনে এই ফ্যানটা সেরা আমার ধারণা।
আচ্ছা আচ্ছা, রাখতেছেন এটা।
এটা প্রাইস রাখতেছে হলো আপনার 2750 টাকা 3 পাতা, 4 পাতা হলো 2950।
আর যেটা 4 2950। মানে তিনটা স্যাম্পল স্বরূপ আছে, আরো অনেক কোয়ান্টিটি আছে।
এগুলো আমাদের কোয়ান্টিটি বলতে 100 200 এরকম করে যায় প্রোডাক্ট।
ভাইয়া কেউ যদি চায় যে দোকানে সরাসরি চলে আসছে ভিডিও দেখে, ফ্যান বা যে কোনো আইটেম উনি কি দু এক পিস নিতে পারবে, যেটা ভেঙে দেওয়া যায় আর কি?
জি জি জি, হ্যাঁ, সরাসরি যদি দোকানে আসতে পারে ওটা আপনি দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, তো ভেঙে দেওয়ার মতন হলে দিয়ে দিবেন অবশ্যই।
জি জি জি, অবশ্যই।
ওকে, নেক্সট কি দেখবো আমরা?
নেক্সট আমরা যেহেতু এলইডি আইটেমগুলো দেখাইছি রিয়াজ ভাই, এরপরে কিন্তু আমাদের এই যে তারের আইটেম,
আচ্ছা আচ্ছা, তারের তো প্রচুর কোয়ান্টিটি আছে,
জি জি, তো প্রচুর কোয়ান্টিটি আছে। এবং আমাদের কাছ থেকে তার যেহেতু ইলেকট্রিক আইটেম যেহেতু পচা গলার কোনো চান্স নাই, তারও পচা গলার চান্স নাই, দোকানে রেখে মনে করেন শুধু গজ গজ বিক্রি করবেন এবং তারে কিন্তু ভালো প্রফিট থাকে তারে।
ভালো প্রফিট থাকে। আচ্ছা
নর্মালি অন্যান্য আইটেম থেকে তারে ভালো প্রফিট থাকে। কিরকম ভালো প্রফিট থাকে, যেমন একটা 1.3 তার, যেটা হলো আপনার তামাটা বলি, আমি অ্যালুমিনিয়ামের কথা পরে বলি, আগে যদি তামার কথা বলি, 1.3 এর তামার রেট হলো আপনার নর্মালি 30 টাকা গজ বিক্রি হয় যে কোনো জায়গায়।
আচ্ছা,
আর আমার কাছ থেকে আপনারা সেম প্রোডাক্টটাই HTPVC fire proof করা পাকা 100 গজ এবং তামা, এটা নিতে পারবেন 950 টাকা কয়েল।
30 টাকা, 950 টাকা থেকে শুরু হবে।
জি, 950 টাকা কয়েল নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, দেখতে সেম অ্যালুমিনিয়াম হইলে সেম জিনিসটা কত হইতো?
সেম অ্যালুমিনিয়াম যদি হতো তাহলে আপনার একটা হতো 250 টাকা, যেটা নন ফায়ার প্রুফ, যেটা ফায়ার প্রুফ সেটা 350 টাকা।
ওকে, 350 টাকা।
জি,
আচ্ছা, আর তার শুরু হবে কত থেকে আপনাদের কাছে?
তার শুরু হবে 150 টাকা কয়েল থেকে, যেমন এটি 150 টাকা কয়েল।
আচ্ছা, এইটাই 150 টাকা, এক কয়েল তার 150 টাকা, আর এই রেটেই পাবে।
জি, 150 টাকা এক কয়েল, তার 150 টাকা। জি, এটি পাবে। এবং এটার ভিতরে 250 টাকা আছে। আবার যারা তামা খুঁজে 150 টাকা, 200, 250 টাকা, তো তামা দিতে পারবো না ভাই, শুধু বলে দিতে পারবো যে তার দিতে পারবো, কিন্তু তামা দিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, তার হবে না।
হ্যাঁ, কিন্তু তামা আসলে একটা তারের ক্ষেত্রে তামা জিনিসটা অনেক ইম্পর্টেন্ট অ্যালুমিনিয়াম থেকে আমি মনে করি, ঠিক আছে? কজ তামাটা আপনার বিদ্যুৎ সহনশীল, মানে লোডটা ভালো নিতে পারে, সহজে আগুন ধরবে না।
লোড ভালো নিতে পারে।
আর যেহেতু কেবলস একটা সেফটি ইস্যু, যেহেতু তার একটা সেফটি ইস্যু আমাদের প্রত্যেকটা বাড়ির সব কিছুর জন্য, সো আমি মনে করি যে আপনারা তারের ক্ষেত্রে তামাটা ইউজ করবেন।
ওকে,
এই লতার ভিতরে 1476 তামা 450, 2376 550, 4076 750, এবং এগুলা কিন্তু অরিজিনাল তামা লেখা থাকবে, যেগুলো তামা ওগুলা তামা ডিরেক্টলি লেখা থাকবে যে 100%।
আচ্ছা, অরিজিনাল তো আমার লেখাই থাকবে, আর লেখা থাকে মানে ভিতরে তাই থাকবে।
আমাদের কাছে নিতে পারেন হলো ববিন, 3.5 টাকা গজ ববিন কিনবেন, বিক্রি করবেন 15 টাকা গজ।
ববিনের গুলা 100 গজ কি আছে কি নাই?
না, এটাতে 100 গজ না, এটাতে 95 গজ। সবাই বলে দিবে 100 গজ, বাট আমি যেটা বলে দেবো সেটাই আমার কাছ থেকে পাবেন ইনশাল্লাহ, 95 গজ পাবেন।
95 গজ আছে। আচ্ছা আচ্ছা, ববিনে তো আরো কোয়ান্টিটি থাকবে।
জি, ববিনের আরো অনেক কোয়ান্টিটি থাকবে, আসলে এখানে তো সব সম্ভব না।
আচ্ছা ভাইয়া, বিশেষ করে বাসা বাড়ির ওয়ারিং এর জন্য একটু ভালো মানের গুলা কত হবে একটু দেখান।
যদি ভালো মানের নিতে চান তাহলে আমি বলবো ওই যে বিআরবি, বিজলি, অ্যালকো এই আইটেমগুলো নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, এলকো, এটা প্রাইস কেমন থাকবে?
জি, এটা প্রাইস হলো আপনার প্রাইস লিস্টের উপরে আপনার 25% পাবেন।
25 পর্যন্ত ডিসকাউন্ট।
জি,
আচ্ছা, সেম কোয়ালিটি, ব্র্যান্ড ভিন্ন, মানে যারা একটু অপরিচিত ব্র্যান্ড, কোয়ালিটি সেম, সেই ক্ষেত্রে প্রাইস কেমন হয় এগুলো?
হুম হুম এগুলার যদি ওই রকম প্রাইস হয় আপনার 1600 টাকা, 1700 টাকা।
আর আমার হাতেরটা প্রাইস?
আমার হাতে এটা হাতেরটা প্রাইস পড়বে প্রায় আপনার 2800 থেকে 2900 টাকার ভিতরে,
আচ্ছা, ব্র্যান্ড না খুঁজে যদি মাল খুঁজে সেই ক্ষেত্রে উনি 1650 বা 1600 টাকা।
1650 টাকা নিতে পারবে।
ওকে,
এবং ওইটা দিয়েও আপনার বাড়ি খুব সুন্দরভাবে ওয়ারিং করতে পারবে, কারণ ওইটার ভিতরে সেম ইস্যুগুলোই থাকবে, ফায়ার প্রুফ, STPVC এবং পাকা তামা।
আচ্ছা
এই তিনটা জিনিস যদি একটা তারের ভিতরে থাকে গুণমান, তাহলে মনে করেন ওই বাড়ি তার কোনো প্রবলেমের কোনো ইস্যু নাই না।
আচ্ছা আচ্ছা, প্রবলেম হবে না। ওকে, নেক্সট কি দেখবো আমরা?
নেক্সট আমরা তারের এফটি আইটেম দেখতেছেন, এখানে এফটি আইটেম, এগুলোর ভিতরে তামা আছে, অ্যালুমিনিয়াম আছে, এগুলো সব ধরনের আইটেমই আছে আমাদের কাছে।
এফটি আইটেম।
যেমন এগুলা কিন্তু কিছু কিছু আছে, এগুলা কিন্তু যেগুলো নর্মাল ওগুলো 350 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
বা 350 টাকার তারটা কি হয় আমি একটু দেখাই দিই, 350 টাকার তারটাও আছে, এগুলো 350 টাকার তারটা।
এটা 350।
জি, এটা হলো আপনার 650,
আর আপনার ডান হাতেরটা 650, 250 টাকা ডিফারেন্স, দেখতে অনেকটা সেম
250 টাকা ডিফারেন্স। হ্যাঁ, দেখতে অনেক, বাট এটা হলো আপনার পিভিসি হলো মাটির পিভিসি, মানে এই পিভিসিটা আপনার কয়দিন ঘরে থাকলে, এক বছর একটা যদি ঘরে থাকে তাহলে গরমে এটা গলে যায় পিভিসিটা।
বলে যাবে। আর এটা
হ্যাঁ, আর এটা যদি 100 বছরও মাটির নিচে রাখেন তাহলে এটা কখনো গলবে না, কারণ এটা পিভিসি হলো এসটি পিভিসি।
ইনশাল্লাহ এরকম হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 600 টাকা বলছেন।
এবং এটা কালার সাথে কিন্তু মিলবে না ভাই, সাইজও ছোট বড় আছে, হ্যাঁ, চার চিকন মোটা আছে।
সাইজও ছোট বড় আছে, তার চিকন মোটা আছে।
তো এগুলো আসলে আপনাদের বুঝে নিতে হবে আসলে।
ভাই এখন তো মোটামুটি সুন্দর মতন দেখাচ্ছেন, বলতেছেন, কাস্টমার আসলে ওনার তো কৌতূহল থাকতে পারে, বিশেষ করে নতুন উদ্যোক্তা বা একজন বাসা বাড়ির জন্য দিবে, বিরক্ত তো হবেন না।
জি না রে ভাই, আসলে আমরা কাস্টমার মনে করি, কাস্টমার হলো মেহমান ইনশাআল্লাহ।
আচ্ছা, অনেক ভাই আসে প্রবাসে থাকে, বাসায় তেমন কেউ নাই, আপনাদের বিশ্বাসের সাথে যদি অর্ডার দেয় ওনার গন্তব্য তো পৌঁছে যাবে মালগুলো,
জি জি অবশ্যই ভাই, আমি মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক প্রবাসী ভাইয়ের বাড়ি করছি, সেটা আমি বলতে পারবো না। আমি বাড়ি করছি বলতে আমার ওয়্যার, আমার কেবলস, আমার গ্যাং সুইচ দিয়ে বাড়ি করা হয়েছে আলহামদুলিল্লাহ।
আপনার ওসিলায় আপনার তার দিয়ে হয়েছে আর কি।
জি জি, ব্যাপারটা হলো এরকম।
আচ্ছা, এটা হচ্ছে মেসার্স রাজ ইলেকট্রিক।
জি,
ভাইয়া লোকেশনটা আরেকবার শেয়ার করবেন।
এটা হলো ঢাকা গুলিস্তান, যেটা বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক পাইকারি market, Sundarban square super market. এটা গুলিস্তান ফ্লাইওভারের সাথে, আর আমাদের এটা হলো 7 নাম্বার গেট বরাবর একবার দোকানটা।
এটা হচ্ছে 7 নাম্বার গেট।
জি জি জি, অফ মার্কেট বন্ধ।
আজকে শুক্রবার অফ ডে, মার্কেট বন্ধ, তারপর আমরা ভিডিও বানাচ্ছি।
জি
আর বিশেষ করে আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
অবশ্যই।
ওকে ভাই, নেক্সট কি দেখবো আমরা?
ভাই আমাদের কাছে কিন্তু আপনার বিভিন্ন ফেন্সি ডেকোরেশনের যে আপনার মরিচাবাতির আইটেমগুলো, এগুলো পাবেন। এগুলোর ভিতরে আপনি গোল্ডেন স্টিং গুলো পাবেন, পাশাপাশি আপনার নর্মাল যে স্টিং গুলো, নর্মাল যে মরিচাবাতিগুলো 28 এলইডি, 80 এলইডি, এগুলো আমাদের কাছ থেকে পাবেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, শুরু হবে কত থেকে প্রাইস?
এগুলো শুরু হবে 160 টাকা থেকে শুরু, যেগুলো নর্মালি যে কোনো জায়গায় 300 টাকার নিচে বিক্রি হয় না খুচরা বাজারে ভাই।
আচ্ছা, 160 টাকা থেকে
নেক্সট দেখবো, যেহেতু ফ্যান দেখাইছি একটু ক্যাপাসিটার দেখাই। যেমন এখানে ক্যাপাসিটার আইটেম দেখতেছেন অনেক, কিন্তু 40 পিস এক একটা বক্স, ঠিক আছে?
40 পিস।
এই যে আমি একটা দেখাই, যদি ভিতরে এসে দেখেন।
আর কোয়ান্টিটি বেশি নিলে তো প্রাইস মনে হয় আরেকটু কমবে
হ্যাঁ অবশ্যই ভাই, বাট আমরা চেষ্টা করতেছি এখানে যে প্রাইসটা দিতেছি হোলসেল প্রাইস দিচ্ছি, যাতে ভালো একটা প্রফিট তারা রাখতে পারে।
হোলসেল।
যেমন এই যে এমএফসি, এগুলো কোরিয়ার ক্যাপাসিটার, আমাদের শুধু কোরিয়ার ক্যাপাসিটার না, এই যে কোরিয়ার ক্যাপাসিটার, G made in Korea.
আচ্ছা, made in Korea? ওকে,
এটা কোরিয়ার ক্যাপাসিটার, এগুলো 10 বছরের গ্যারান্টি। আমাদের থাইল্যান্ড, কোরিয়া এগুলো সব 100 পিস।
আচ্ছা, ক্যাপাসিটার আরো আছে এইখানে।
এই যে কোরিয়া, থাইল্যান্ড, যেমন আপনার একটা কোরিয়ার ক্যাপাসিটার 10 বছরের গ্যারান্টি, এটা রেট হলো আপনার 150 টাকা খুচরা বাজারে বিক্রি, আমার কেটে কিনতে পারেন 55 টাকা।
এগুলো প্রাইস কেমন থাকবে? ওকে, আপনার থেকে নিলে 55 টাকা,
আর একটা থাইল্যান্ড যে কোনো জায়গায় 80 থেকে 100 টাকার নিচে কোথাও বিক্রি নাই, এটা কিনতে পারবেন আমাদের কাছ থেকে 43 টাকা।
43 টাকা।
জি
ওকে, তাহলে ভাই বাসাবাড়ির কথা যখন বলছিলাম, ফ্যানের সাথে আপনার ক্যাপাসিটার খুব প্রয়োজন, তার যেটা দেখতেছি, আর তারের পাশাপাশি ওয়্যারিং এর ক্ষেত্রে আপনার ওয়্যারিং এর যে আনুষঙ্গিক অ্যাক্সেসরিজ, এইগুলো তো সবই থাকবে আপনাদের পিছনে যেগুলো দেখতে পারতেছেন।
জি হুম জি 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 6 pin, 2 pin plug, switch, socket, holder, button holder, ফ্যান্সি আইটেম, মানে একটা ইলেকট্রিক ব্যবসা করতে গেলে ইলেকট্রিকের যত ধরনের আইটেম প্রয়োজন হয় সব ধরনের আইটেমই আছে রিয়াজ ভাই।
ওকে, সব থাকবে। এই কর্নার দিয়ে আছে ভাই মোশন সেন্সর, মানুষ দেখলে লাইট জ্বলে।
জি জি, মানুষ দেখলে লাইট জ্বলে, মানুষ চলে গেলে অটোমেটিক্যালি অফ হয়ে যায়।
আচ্ছা, এর প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস রাখতেছিল আপনার 210 টাকা।
210 টাকা।
জি,
আর সার্কিট ব্রেকার আছে, তারপর বিআরবি ব্র্যান্ডের এটা কি দেখতেছি আমরা স্ক্রিনে?
এটা হলো আপনার রেগুলেটর ভাইয়া, বিআরবি।
আর এটা রেগুলেটর থাকবে।
জি জি, বিআরবি ফ্যানের রেগুলেটর থাকবে।
আচ্ছা, রেগুলেটর শুরু হবে কত থেকে আপনাদের কাছে?
রেগুলেটর শুরু হবে আমাদের কাছে 25 টাকা থেকে।
আচ্ছা আচ্ছা, 25 টাকা থেকে রেগুলেটর, হাতেরটাই 25 টাকা।
জি, 25 টাকা থেকে রেগুলেটর শুরু।
ওকে, সার্কিট ব্রেকার ভাইয়া।
জি জি, সার্কিট ব্রেকার যেমন এই এলজির, এখানে কিন্তু সার্কিট ব্রেকার সবকিছু দেখতেছেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখাই যাচ্ছে।
জি, শুরু হবে হলো আপনার 75 টাকা থেকে।
আচ্ছা, শুরু হবে কত থেকে এগুলো? 75 টাকা থেকে শুরু হবে।
জি,
75 টাকারটা কি অটো পড়বে কোনো শর্ট সার্কিট বা প্রবলেম হলে?
আসলে ভাই আমি আপনাকে 100-100 বলবো না, ঠিক আছে? এটার ভিতরে অবশ্যই একটু ইয়ে আছে, প্লাস যেহেতু প্রোডাক্টের কোয়ালিটি যেরকম, সার্কিট ব্রেকার তার, এই দুটো হলো একটা সেফটি ইস্যু।
আচ্ছা জি,
তো আমি মনে করি সার্কিট ব্রেকার আর তারের ক্ষেত্রে মানে তামা ব্যতীত এবং কোয়ালিটি ব্যতীত না নেওয়াই বেটার।
ওকে। আচ্ছা, ভালো কোয়ালিটি নিতে হলে সর্বনিম্ন
এই যে আপনার হাতে যেটা সেটা কোয়ালিটি বেটার, আমি সাজেস্ট করবো। এটা 5 বছরের গ্যারান্টি, জার্মান কোয়ালিটি লেখা আছে, জার্মান টেকনোলজি ইউজ করা।
জার্মান টেকনোলজি বানানো, 5 ইয়ার্স
জি, এটা 100% অটো পড়বে এবং এটা 10, এখানে 5 বছর লেখা, আমি আরো 5 বছর অ্যাড করে দিলাম, 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আপনার পক্ষ থেকে লস হইলেও আপনার হবে, মানে কনফিডেন্স আছে যে এটা 10 বছরের যোগ্য সর্বনিম্ন।
জি জি, আমার হবে 100-100। জি, 10 বছরের যোগ্য। এটা হলো 120 টাকা সিঙ্গেল।
100। আর কিছু রেট শেয়ার করেন ভাইয়া।
দেন এই যে সেফের সার্কিট ব্রেকার।
আচ্ছা, সেফ 225 টাকা এমআরপি,
জি জি, এগুলোর সাথে গ্যারান্টি কার্ড কিন্তু আলাদা থাকে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে।
গ্যারান্টি কার্ড প্লাস বারকোড দেওয়া আছে প্রত্যেকটায়।
জি জি, প্রত্যেকটাতে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো নিতে পারেন। এগুলো কিন্তু এই এমআরপি 225 টাকা, আপনি কিনা পড়বে হলো 135 টাকা।
এইগুলা কি অরিজিনাল অথেন্টিক মাল তো?
অরিজিনাল। আমার ডুপ্লিকেট প্রোডাক্ট যেটা বলবো তো বলে দেবো।
আচ্ছা, ওকে
জিএফসি আছে, সানপ্লাস আছে, সানপ্লাসের প্রত্যেকটা প্রোডাক্ট 20 বছরের গ্যারান্টি।
ওকে ওকে, 6 পিন।
এখন আমি কিছু 6 পিন দেখাই দিই ভাইদের। জি,
ওকে,
6 পিনের ভিতরে নর্মালি এই আইটেমটা, এই যে এই একটা আইটেম 48 টাকা আপনার হাতে যেটা ভাইয়া।
6 পিন শুরু হবে কত থেকে রাজু ভাই? 48 টাকা। ভাই অনেকে বলে, কিন্তু আপনার কথা আপনাকে উদ্দেশ্য করে বলতেছি না, মানে আপনি তো দিবেন 48 টাকা।
জি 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 আমি দিব। জি, নর্মালি 100 টাকার নিচে বিক্রি হবে না কোথাও।
এই ব্যাক কভার তো আপনাদের থেকে নিতে পারবে।
হ্যাঁ, তলা নিতে পারবেন আমাদের কাছে।
তলা কত করে?
তলা নিতে পারবেন হলো আপনার যেটা বাংলাটা সেটা 8.5 টাকা, যেটা চায়নাটা সেটা 11 টাকা। নেক্সট আছে এসটিসি, এটা ডাবল পার্ট ব্যাকলাইট,
HTC এর প্রাইস কত?
এটা প্রাইস হলো 75 টাকা, 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটা কি কি কোম্পানির প্রোডাক্ট?
6 পিন, তারপরে এর সাথে 8 পিন, ভিন্ন ভিন্ন ব্র্যান্ডের থাকবে, ভিন্ন ভিন্ন কোয়ালিটি থাকবে,
অনেক অনেক ভাই, আমাদের তো আমরা কিন্তু অনেকের ডিলার, ঠিক আছে, অনেকের আমাদের সব ধরনের প্রোডাক্ট পাবেন। হয়তো আপনি দেখতেছেন এই যে অনেকের যত ধরনের সুইচ, সকেট, হোল্ডার, ঠিক আছে, সব আছে।
সবই আছে।
এই যে অনেকে যেমন আপনি কিউআর কোড স্ক্যান করলে ওদের অরিজিনাল প্রোডাক্ট আপনি দেখতে পারবেন। এই যে সুইচ, সকেট, ইন্ডিকাডর, 2 পিন, এই যে অনেকে 10 পিন মাল্টি ফাংশনাল সকেট, যেহেতু 10 পিন গুলো দেখাইতেছে এগুলো আগে দেখেন।
ওকে, আচ্ছা আচ্ছা, অনেকটা একটু ভালো ব্র্যান্ডের ভিতরে, ভালো মানের।
জি জি, কোয়ালিটি ভালো।
আচ্ছা, অনেকটা এইগুলো কত করে?
অনেক হলো 90 টাকা, আপনার হাতে 90 টাকা, 10 বছরের গ্যারান্টি।
আমার হাতেরটাই 90 টাকা। ওকে,
এগুলো কিন্তু 15 এম্পিয়ার রাউন্ড, 13 এম্পিয়ার চ্যাপ্টার দুটোই ইউজ করতে পারেন।
দুইটা ইউজ করতে পারবে।
জি, এবং এগুলো কিন্তু প্রত্যেকটাতে সেফটি সাটা বাচ্চার আঙুল উঠবে না। এখন তো যেগুলো দেখাইলাম 48, 75, 90 এগুলো দেখাইলাম, বাট কোয়ালিটি কিন্তু শেষ নেই রাজ ভাই।
যেমন
যারা আপনার মনে করেন geyser, AC, fridge, oven, heater এগুলো ইউজ করতে চায়, তারা কিন্তু ওগুলাতে এগুলো ইউজ করতে পারবে না, এটাতে করতে পারবে এই প্রোডাক্টগুলোতে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো প্রাইস হলো আপনার 145 টাকা।
আর একটু ভালো মানের ভিতরে।
হ্যাঁ, এটা হলো আপনার বিক্রি হবে 450 টাকা খুচরা বাজারে।
আচ্ছা, বাচ্চার আঙুল ঢুকবে না এটার ভিতরে, সেফটি দেওয়াই আছে,
না না, আঙুল না। জি, এগুলোতে হিটার মিটার চালাবেন, 10 বছরের ভিতরে যদি জ্বলে যায়, পুড়ে যায়, গলে যায়, একটা নতুন নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
সর্বোচ্চ লোড নিতে পারবে অবশ্যই।
সর্বোচ্চ লোড নিতে পারবে এগুলো। দেন আছে হলো আপনার ডিপি সুইচ।
DP switch.
জি, নর্মালি কিন্তু ডিপি সুইচের চাহিদা দিন দিন বাড়তেছে, সব জায়গায় মূলত এখন ডিপি সুইচের ব্যবহার চলতেছে। এসিতেও কিন্তু এখন ডিপি সুইচ ব্যবহার করে নর্মালি।
আচ্ছা আচ্ছা, বিদ্যুতে।
জি, এগুলো রেটও নিতে পারবেন আমাদের কাছ থেকে 135 টাকা।
ওকে, 135 লেখাই আছে 250 ভোল্ট,
জি, যেমন 2 পিন প্লাগ, এখানে কিন্তু 2 পিন প্লাগে একটা শাড়ি দেখতেছেন, ঠিক আছে। 2 পিন প্লাগে শুধু এখানেই আইটেম না, 2 পিন প্লাগে কিন্তু বাটি আইটেম আছে যারা নর্মাল চায়, 65 টাকার বাটি, যেমন 65 টাকা পুরো এক বাটি।
বাটি সহকারে 12 পিস
জি, 12 পিসের দাম 65 টাকা। এগুলো প্রাইস পড়ে 165 টাকা ডজন। এগুলো পিতল কিন্তু, খোদাই করা পিতল। এই যে হোল্ডার দেখেন 120 টাকা থেকে শুরু, 10 টাকা কিনা 20 টাকা বিক্রি, সর্বনিম্ন ভাই।
120 টাকা।
দেন আমাদের যে শার্পের যে প্রোডাক্টগুলো দেখতেছেন, এগুলো শার্পের সুইচ, সকেট, শার্পের কিন্তু আমরা ডিলার, মানে শার্প একমাত্র পুরো সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট আমাদের ছাড়া কারো কাছে শার্পের প্রোডাক্ট পাবেন না।
ওকে
এখন বলবেন যে ভাই শার্পের প্রোডাক্ট পাবো না, ঠিক আছে, কিন্তু শার্পের প্রোডাক্ট কেন কিনবো? শার্পের প্রোডাক্ট কেনার কারণটা হলো, এটা হয়তো বা বলতে পারেন যে আগের মডেল ভাই, আগের মডেল তো এখন আর চলে না, এখন তো সব সুপারস্টার মডেল চলে, বাট ওল্ড is gold ভাই।
ওকে,
এগুলা হলো স্ক্রু সহ পিতল, যেগুলো এখন বর্তমান সুপারস্টারও করে না। আপনি যদি পিছন সাইডটা দেখান, এই স্ক্রুটাও পিতলের, স্ক্রুটাও পিতলের।
এটাও পিতলের। আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কেমন হবে?
এগুলো অনেক হেভি মানের প্রোডাক্ট। এগুলো প্রাইস হলো আপনার 210 টাকা ডজন।
210 টাকা।
হ্যাঁ, মানে 17 টাকা কিনা পড়ে। এবং প্রত্যেকটা প্রোডাক্ট 10-20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মানে নষ্ট হবে আমার নতুন শার্পের।
আবার নতুন হবে,
জি, শার্পের প্রত্যেকটা পরে, এই শার্পের সুইচ সকেট, শার্পের হলো আপনার হোল্ডার, শার্পের 2 পিন প্লাগ, শার্পের বাটাম, মানে সব A to Z।
সবই আছে।
তারপরে আমি কিছু এমকে রেগুলেটর দেখাই, কিন্তু এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম সেগমেন্ট প্রিমিয়াম বক্স থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে।
আচ্ছা, 2 ইয়ার্স গ্যারান্টি থাকবে,
2 ইয়ার্স তো এখানে লেখা, আমি 5 বছরের গ্যারান্টি দিচ্ছি।
আরো 3 বছর বাড়ালেন।
জি জি, আসে না, রিটার্ন আসে না ভাই। এটা ডাবল ভলিউম আইপিএস কন্ট্রোল, 5 বছরের গ্যারান্টি, ওসাকা রেট 105 টাকা।
প্রাইস কেমন এগুলো? 105 টাকা ওসাকা,
জি, ওসাকা রেট 105 টাকা, এগুলো কিন্তু 300 টাকার নিচে বিক্রি হবে না ভাই যে কোনো জায়গায়। এখন অনেকে বলবে আরেকটু কমের ভিতরে দেখান, এই যে এটা 75 টাকা, আরো কম 75 টাকা পার পিস 75 টাকা।
আরো কম, পার পিস 75 টাকা,
এর থেকে একটু মিডিয়াম রেঞ্জে সেটা হলো 90 টাকা, গোল্ডেন টাচ।
90 টাকা।
এগুলো প্রত্যেকটাই 5 বছরের গ্যারান্টি। আমাদের যত রেগুলেটর আছে প্রত্যেকটা রেগুলেটরে 5 বছরের গ্যারান্টি, 5 বছরের গ্যারান্টি।
মানে 75 টাকায় যেটা দেখছি এটাও 5 বছর গ্যারান্টি। ওকে,
দেন আমাদের কাছে আপনার এই যে বিভিন্ন মাল্টি আছে, অনেকে মাল্টি চায়, মাল্টি খুঁজে, এসটি মাল্টি, ঠিক আছে। মানে একটা পোর্টে আপনি প্রায় 3 থেকে 4টা আপনার ডিভাইস ইউজ করতে পারবেন, ঠিক আছে, ইন্ডিকেটর সহ।
আচ্ছা, ইউজ করতে ইন্ডিকেটর সহ।
এগুলোর রেট হলো 28 টাকা।
প্রাইস কত ভাইয়া? 28 টাকা।
জি ভাই,
শুরু কত থেকে হবে এই ধরনের আইটেম?
এই ধরনের আইটেম, এটা আইটেমটা শুরু হলো এটা 28 টাকা, আর শুরু হলো আপনার এই আইটেম থেকে 8.5 টাকা সামথিং।
নোকিয়া বলে থাকে অনেকে।
জি, নোকিয়া মাল্টি, মানে যেগুলো মাল্টি সকেট।
আচ্ছা আচ্ছা,
আর দেন আমাদের কাছে এখানে আপনি স্ট্রিপ দেখতেছেন, বিভিন্ন স্ট্রিপ লাইট, যে এগুলো শুরু হবে আপনার 280 টাকা থেকে শুরু।
স্ট্রিপ লাইট এগুলো শুরু হবে কত থেকে? 280 টাকা থেকে শুরু হবে।
জি জি, পাইকারি হোলসেল 280 টাকা থেকে শুরু।
আচ্ছা, কলিং বেল?
কলিং বেল নিতে পারেন 75 টাকা থেকে শুরু। কলিং বেলে কিন্তু অনেক কালেকশন আমাদের, এই যে গোল্ড মেডেল, এই যে সালাম, পিয়ানো, হাই স্টার, এগুলো সবই কলিং বেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবই কলিং বেল।
এগুলো 5 বছরের গ্যারান্টি। এগুলো 75 টাকা থেকে শুরু 150 পর্যন্ত আছে। জি, 150 পর্যন্ত আছে।
150 পর্যন্ত।
তারপর আমাদের কাছে কিন্তু লাইটের ভিতরে মিনি ফ্যান লাইট গুলো আছে, যেগুলো কালার সাদা,
মিনি লাইট আর কি।
মিনি ফ্যান লাইট,
আচ্ছা আচ্ছা, ভাঁজ করে রাখতে পারবে।
জি, ভাঁজ করে রাখতে হবে, পোর্টেবল।
প্রাইস কত হবে?
এগুলো প্রাইস 95 টাকা। ফ্লাড লাইট এগুলো আপনার যে উঠানে বা আপনার বিভিন্ন আপনার বিয়ে বাড়িতে ওয়েডিং এ ইউজ করে, এগুলো আপনার 50 100 সবই আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো রেট হলো 750 টাকা থেকে শুরু, কোয়ালিটির উপর ডিপেন্ড করে।
কোয়ালিটির উপরে থাকবে।
দেন আমাদের কাছে তো আপনার বিভিন্ন ডেকোরেশন লাইট দেখতেছেন, বিয়ে বাড়ি, অফিস ডেকোরেশন, স্টুডিও রুম, বিভিন্ন কন্টেন্ট বানানোর যে ক্রিয়েটার রুম গুলোর ক্ষেত্রে যে ফিলামেন্ট গুলো ইউজ করা হয় ওয়েডিং এ, এই সব ধরনের আইটেমই আমাদের কাছ থেকে পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনাদের এই মার্কেটে তো শত বললে ভুল হবে, হাজার হাজার দোকান আছে, পার্শ্ববর্তী মার্কেটও আছে, মানে তাদের রেখে আপনাদের কাছে কেন আসবে বা আপনাদের থেকে কেন নিবে?
ভাই আমরা ব্যবসা বলতে বুঝি সম্পর্ক, আর একটা কাস্টমারের সাথে সম্পর্ক রাখার চেষ্টা করি সবসময়, যার কারণে আমরা রিটার্ন কাস্টমারটা বেশি পাই। আর আরেকটা জিনিস, আমাদের এখানে ব্যবসা করার আরেকটা রিজন হলো আপনি এক দোকানে সবকিছু পাবেন না, যেটা আপনি এই দোকানে পাবেন।
আচ্ছা আচ্ছা
যেমন আপনি এক দোকানে গেলে আপনি শুধু এলইডি আইটেম গুলো পাবেন, হ্যাঁ এলইডি আইটেম গুলো পাবেন।
আচ্ছা, এলইডি তো আছেই,
আচ্ছা, আরেকটা দোকানে গেলে আপনি শুধু এসিডিসির আইটেম গুলো পাবেন বা সিলিং ফ্যানের আইটেম গুলো পাবেন।
সিলিং ফ্যানের পাবেন।
আচ্ছা, আরেকটা দোকানে ইলেকট্রিক দোকানে গেলে পাবেন আপনি শুধু সুইচ, সকেট, হোল্ডার এই আইটেম গুলো পাবেন।
ওকে,
আরেকটা দোকানে গেলে আপনি ফেন্সি আইটেমের ডেকোরেশন আইটেম গুলো পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আরেক দোকানে গেলে শুধু তারই পাবেন।
এই
আমার দোকানে অল ইন ওয়ান, মানে আপনি আমার দোকানে আসলে আপনার অন্য কোথাও যাওয়া লাগবে না ভাই,
ওকে, এই জন্য কিন্তু শুরুতেই বলছি A to Z।
A to Z।
তার মানে
মানে আপনার ব্যবসা করতে গেলে যত ধরনের আইটেম প্রয়োজন আপনি এখানে বসে আপনি বিল করে আপনার দোকানের জন্য প্রোডাক্ট নিয়ে আপনি ভালো একটা প্রফিটে বিজনেস করতে পারবেন।
ওকে ভাইয়া, তাহলে সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।